বলুন তো এটা কি রান্না করেছি? এটা হলো মচা বাটা। আমি মচা বাটা কিভাবে রান্না করেছি তাহলে দেখে নিন। আমি মশাগুলো নিয়ে নিয়েছি, নিয়ে ওর ভিতরে যে শক্ত একটা অংশ থাকে ওইটা আমি ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। এ দেখুন আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি জল ঝরিয়ে মশাগুলো বেটে নেব। এই যে আমি বেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছু চিংড়ি মাছ আর কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি শিলপাটায় নিয়ে ভালো করে বেটে নেব। এ দেখুন আমি বেটে নিয়েছি, আমার বাটাও হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ের ভিতরে আবারও তেল গরম দেব। দিয়ে দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম আর জিরা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার আমি সেই চিংড়ি মাছ বেটে রেখেছিলাম আর মশা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে ওর সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। মশলাটা আমার একটু শুকনা শুকনা হয়ে আসলে আমি নামিয়ে নেব। আর একটু শুকনো শুকনো করব। দেখুন আমার প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে। এবার আমি চুলাটা অফ করে দেব। এ দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনারা মন চাইলে এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন।